সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো খুবই সুন্দর একটি গাড়ি, বাইকের দামে গাড়ি দেখাবো, Toyota CORSHA। আর এটা মডেল হচ্ছে 98, রেজিস্ট্রেশন হচ্ছে 2003, পেপারস ফুল আপডেট করা। আর দেখতে পাচ্ছেন মুক্তা পাল কালারের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অবিশ্বাস্য অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি। তো চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল ক্রিস্টাল হেডলাইট, সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল। এই পাশে লাইটগুলো মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। সামনের টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। পুরো বডিটা একটু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, একেবারে বাইকের দামে গাড়ি দিব ইনশাআল্লাহ। তো চলুন আমরা একটু ভিতরে দেখে দিচ্ছি। গাড়ির ভিতরে দেখেন, এটা হচ্ছে অল অটো 1331 সিসির গাড়ি। ভিতরটা হচ্ছে একেবারে originally brown colour, DVD, back camera, Android monitor দেওয়া আছে, বিশাল আকার একটা অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, ডাবল এয়ারব্যাগের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। Toyota CORSHA মডেল হচ্ছে 98, রেজিস্ট্রেশন হচ্ছে 2003, পেপারস ফুল আপডেট করা, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। পিছনে গ্লাসটাও কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, দেখেন জাপানি লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে লাইট সে লাইট, এখানে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে জনসন এক্সট্রা লোগো দেওয়া আছে, টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, পিছনে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে। খুবই চমৎকার একটি গাড়ি, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। ভিতরে দেখেন প্রত্যেকটা জয়েন্ট একেবারে জাপানি সিল করা, এক ইঞ্চি কোথাও খোলা কাটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। সাথে পাচ্ছেন সিএনজি করা, সিএনজি সিলিন্ডার সহকারে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখেন একেবারে সিএনজি সহকারে, নাভানা থেকে সিএনজি করা, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। আমরা একটু এই পাশে দেখে নিচ্ছি। অল অটো গাড়ি, একেবারে বাইকের দামে গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। এই দেখেন গাড়ি, চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। দেখেন ভিতরটা খুবই ফ্রেশ অবস্থা আছে। সামনে ডোরটা দেখে দিচ্ছি, এ দেখেন প্রত্যেকটা ডোর একেবারে অবিশ্বাস্য ফ্রেশ, ডাবল এয়ারব্যাগের গাড়ি। দেখতেই পাচ্ছেন ভিতরটা একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। এখানে দেখতে পাচ্ছেন স্টিয়ারিং গুলা, এটা হচ্ছে এয়ারব্যাগ, এখানে একটা এয়ারব্যাগ দেওয়া আছে, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বিশাল আকার একটা অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি। চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিয়ে আসি।
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, আর দেখতে পাচ্ছেন ইঞ্জিন একেবারে অক্ষয় ইঞ্জিন। এটা হচ্ছে ইএফআই ইঞ্জিন। ইঞ্জিনে কিন্তু এখনো একটা নাট খোলা হয়নি। ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে কালার, সেই কালারগুলো আছে। সামনে মার্কসগুলো দেখেন, প্রত্যেকটা লাইটে টয়োটার লোগো দেওয়া আছে, দেখেন টয়োটার লোগো দেওয়া আছে খোদাই করে একেবারে। সামনে মার্শালটা দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি পাবেন না মাশাআল্লাহ। নাভানা থেকে সিএনজি করা, ভিতরটা একদম অরিজিনাল যে কালার, এই কালার অরিজিনাল কালারগুলো আছে মাশাআল্লাহ। খুবই চমৎকার একটি গাড়ি Toyota CORSHA। আর এটা মডেল হচ্ছে 98, রেজিস্ট্রেশন হচ্ছে 2003, সুপার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, যেহেতু আমি আগেই বলেছি বাইকের দামে গাড়ি, এটা আমাদের আস্কিং হচ্ছে 6,45,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। তো সবাই যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।